আবারো পথ দুর্ঘটনা, টোটোর সাথে সাইকেলের সংঘর্ষে আহত এক। রথিপুর বর্দাবাণীপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের গেটের সামনে ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কে আবার দুর্ঘটনা, টোটোর সাথে সাইকেলের। আহত হয়েছে এক ব্যক্তি, নাম কল্পনা সাঁতরা, স্বামীর নাম অসিত সাঁতরা, বাড়ি দলবতীপুর। স্থানীয় কিছু মানুষজন ছুটে আসে। সেই সময় ওই রাজ্য সড়ক দিয়ে ঘাটাল বিধানসভার বিধায়ক শীতল কপাট যাচ্ছিলেন, তার নজরে পড়ে। তখন তিনি তৎক্ষণাৎ স্থানীয় মানুষজনদের তৎপরতায় দুর্ঘটনার কবলে আহত ব্যক্তিটিকে নিজের গাড়িতে তুলে নিয়ে গিয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন এবং সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করেন। আরও একবার মানবিকতার নজির গড়লেন ঘাটালের বিধায়ক। তিনি মানুষের পাশে বিপদে আপদে সব সময় আছেন। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। আপনারা দেখছেন Ghatal Live TV. সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং খবর পাঠাতে যোগাযোগ করুন 9635312331 নাম্বারে।
টোটো করে, টোটো আর বা সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে টোটোটা পুরো চাপা পড়ে গিয়েছিল। ওইখানে স্থানীয় কিছু মানুষজন এসে জল দিয়ে ওনাকে বস করিয়েছিল। তারপরে আমি দূর থেকে দেখতে পেয়ে এসেছি। তারপরে এই অবস্থা।
কোন জায়গাটায় হয়েছিল?
বাণীপীঠ স্কুল ঢুকার যে গেটটা আছে পিচ রাস্তার কাছে, ঠিক ওই জায়গাটাই হয়েছে। ওইখান থেকে আমরা তুলে নিয়ে এসেছি।
ওখানে তো গার্ড থাকে।
তো ওখানে গার্ড বলতে সিভিক আর কেউ ছিল না, পরবর্তীকালে এসেছে।
আপনার নাম?
আমার নাম শীতল কুমার, ঘাটালের বিধায়ক।